আমের আচার সারা বছর আম স্টক করে রাখি কিছু, সেগুলো যখন সিজন আসে খাওয়ার পর অবশিষ্ট যেগুলি থাকে সারা বছর সেগুলি দিয়ে আচার করি। এই সেই আমের আচার খেতে ভালোই লাগে, টক ঝাল মিষ্টি, আমার তো খুব ভালো লাগে। ডাল ভাত দিয়ে আচার অনেক টেস্টি। আমার বাসার সবাই আচার খুব পছন্দ করে। আমি সব সিজনে বড়ইর আচার, আপনার তেঁতুল, আম, চালতে সব কিছুই আচার করা হয়। সবার খুব পছন্দ এই আচার। এটাকে কাশ্মীরি আচার বলে। আপনাদেরকে আমি দেখাবো লুকটা। মাত্র চুলিয়ে দিয়েছি, হতে থাক। আস্তে আস্তে লুকটা কত সুন্দর হয়ে আসতেছে, আমগুলো গলে যাচ্ছে। ভালোই লাগে। এই হচ্ছে আচারের সর্বশেষ লুক। হয়ে গিয়েছে আমার আচারটা। কেমন হলো? আমার আচার খুব ভালো লাগে, আমি তো আচার খেতে এক্সাইটেড, সেজন্য আমার আচার থাকবেই। অল্প একটু হলেও আমি আচারটা করি, খুব ভালো লাগে। আমার আচার কেমন হলো কমেন্টে জানাবেন কিন্তু, আর ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।